একটা মেয়ে বিয়ের পর শ্বশুরবাড়িতে কতটুকু ভালো থাকবে এবং শ্বশুরবাড়িতে সবাই কতটুকু মান সম্মান দিবে তা পুরোপুরি নির্ভর করে হাজব্যান্ডের ওপর। আর তখন কখনো যদি বিয়ের পর হাজব্যান্ড ডিভোর্স দিয়ে দেয় তাহলে তখন শ্বশুরবাড়ির সাথে সম্পর্ক নষ্টই হয়ে যায়, থাকে না। আর যদি হাজব্যান্ডের মারা যায় তখন কি একটা মেয়ের কি অবস্থা হতে পারে? তো সেরকমই একটা সত্যি কাহিনী নিয়ে আমি আপনার কাছে এসেছি। তো এটা আমার খুব কাছের একটা বন্ধুর মানে বান্ধবীর, তো ওর গল্পটা নিয়ে আমি আপনার কাছে শেয়ার করছি। তো ওর সাথে আমার পরিচয় হয়েছিল ক্লাস নাইনে, তখন ও হচ্ছে এক বছর গ্যাপ দিয়েছিল, তো তখন টেনে থাকতো, নাইনে আবার আমাদের সাথে ভর্তি হয়। তো ওর সাথে আমার পরিচয় হওয়ার পর ওর সাথে খুব ভালো ফ্রেন্ডশিপ হয়। হওয়ার পর হচ্ছে ওর তখন একটা ছেলের সাথে রিলেশন ছিল, সে ছেলেটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং কোনো এক কলেজে পড়তো, মানে লং ডিস্টেন্স একটা রিলেশনশিপ, দূরে থাকতো। পরে যাই হোক ও আর ওর বাবা মা ভাই বোন সবাই অনেক ভালো ছিল, একসাথে থাকতো। কিন্তু হুট করে ওর বাবাটা মারা যায়। মারা যাওয়ার পর তখন ওর আর ওর পুরো ফ্যামিলি শিফট হতে ওর খালাদের বাড়িতে। খালাদের বাড়িতে শিফট হওয়ার পরে শুরু হয়ে যায় আসল কাহিনী। ওর বড় বোন ছিল, ও ছিল মেঝো। তো আর ওর খালারা খুবই বিত্তবান ছিল, খালার ফুল ফ্যামিলি চালাতে হচ্ছে তার বড় ছেলে। তো ওই ছেলেটা মানে তার যে বড় ছেলে তার বয়স চল্লিশের মতন, সে বিয়ে করেনি, সে থাকতো হচ্ছে ইতালিতে। তো তার ছেলের বিয়ের জন্য মেয়ে দেখতেছিল মেয়ে দেখতেছিল কিন্তু আমার বান্ধবীটার বড় বোন ছিল, তাকে পছন্দ না করে সে তার মানে আমার বান্ধবীটাকে পছন্দ করেছে। এত বয়সের গ্যাপ। এখন যেহেতু তারা এ বাড়িতে আছে, মানে তাদের কথা হচ্ছে বিয়ে দিতে হবে না, তো এখান থেকে চলে যেতে হবে। আর ওর যে দাদার বাড়িতে যাবা, দাদার বাড়িতেও এরকম কেউ নাই যে যাওয়ার মতন যে যাবে। তো তারপর কি হলো, ফাইনালি ওরা ওদের বিয়ে হলো, ফোনে বিয়ে হলো। বিয়ে হওয়ার দুই মাস পর হাজব্যান্ড আসলো। ও কোনোভাবে মেনে নিতে পারতেছিল না, কারণ হচ্ছে ওর হাজব্যান্ডকে সবসময় ভাইজান ভাইজান বলতো। যাই হোক মেনে নেওয়ার চেষ্টা করলো, সংসার আগালো, দুই মাস গেল, তিন মাস গেল, তিন মাস পর হাজব্যান্ড চলে গেল বাহিরে। তখন ওর মনের ভিতরে আস্তে আস্তে মানে সেট করে নিল যে না এটা আমার হাজব্যান্ড, ভালোবাসা শুরু করলো। দেন হচ্ছে যাওয়ার দুই মাস পর হাজব্যান্ড চলে আসলো অসুস্থ হয়ে, ওখান থেকে পাঠিয়ে দিল অসুস্থ হওয়ার কারণে। পরে ওর হাজব্যান্ডকে হসপিটালে ভর্তি করা হলো। হসপিটালে ভর্তি করার পর জানা গেল যে ওর হাজব্যান্ডের হচ্ছে ক্যান্সার ছিল। তো এত বড় সত্যি জানার পরও কেন ওর খালারা বিয়ে দিল সেটা আমি আজ পর্যন্ত বুঝতে পারলাম না। যাই হোক হসপিটালে তিন মাস চার মাস থাকার পর ওর হাজব্যান্ড তো ইন্তেকাল করেন ওর হাজব্যান্ড। তো এটা শোনার পর তো আমরা খুবই আপসেট ছিলাম। তারপর গেলাম, যাওয়ার পর ও তখন পুরোপুরি ভেঙে পড়ছিল। তারপর থেকে ওর সাথে ওইভাবে ওর শ্বশুরবাড়ির লোকরা আমার দেখা করতে দিত না। পরে একদিন আমরা গিয়েছিলাম অনেকদিন পর, তখন জানতে পারলাম হচ্ছে ওকে শ্বশুরবাড়ির লোকরা বের করে দিয়েছে ওর পুরো ফ্যামিলিকে। তারপর জানি না আজ পর্যন্ত কি অবস্থা। আমরা ফ্রেন্ডরা ওর খোঁজ খবর নেওয়ার চেষ্টা করি, অনেক অনেকভাবে খুঁজেছি কিন্তু এখনো পর্যন্ত পাইনি। জানি না ও আর ফ্যামিলি কেমন আছে এখন, কি অবস্থা। তো এই ছিল ওর আজকের একটা ছোট্ট গল্প। আপনারা সবাই ভালো থাকবেন। আরও এরকম গল্প শুনতে চাইলে আমাকে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।